আজ সপ্তাহের শুরুটা যেন নতুন এক আশার আলো নিয়ে এসেছে। টানা দুদিনের অবিরাম বর্ষণের পর এবার অবশেষে ঝলমলে রোদের দেখা পেয়েছে তিলোত্তমা কলকাতা। আকাশের দিকে তাকালে মনটা যেন একটু শান্তি পাচ্ছে, তাই না? কিন্তু এই স্বস্তি কি একেবারেই স্থায়ী, নাকি আবারও ফিরছে সেই মেঘ আর বৃষ্টির দাপট? চলুন জেনে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। গত 48 ঘন্টা ধরে কলকাতা আর তার শহরতলিতে যা বৃষ্টি হয়েছে তাতে জনজীবন প্রায় থমকে গিয়েছিল। আজ সকালে রোদ উঠলেও মেঘ কিন্তু পুরোপুরি কাটেনি। আবহাওয়া অফিস জানাচ্ছে এই হালকা রোদ বেশিক্ষণ স্থায়ী হবে না। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কলকাতা ও শহরতলিতে আজও জারি থাকবে। তার মানে ছাতা আর রেনকোট কিন্তু এখনই আলমারিতে তুলবেন না। এখন প্রশ্ন হলো, কেন এই অনিশ্চয়তা? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি এখন ঝাড়খণ্ডের দিকে সরে গেলেও মৌসুমী অক্ষরেখা এখনো পর্যন্ত বেশ সক্রিয়। আর এই সক্রিয় অক্ষরেখার টানেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, যার ফলস্বরূপ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে যারা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম ও পূর্ব বর্ধমানের বাসিন্দা, তাদের জন্য রয়েছে বিশেষ সতর্কতা। সোমবার থেকে এই জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার বৃষ্টি বাড়তে পারে হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়াতেও। এমনকি কোথাও কোথাও এই বৃষ্টি বুধবার পর্যন্ত গড়াতে পারে। আর আমাদের কলকাতাতেও মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সে সময় হাওয়ার বেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। তাই বাইরে বের হওয়ার আগে অবশ্যই আবহাওয়ার খবরটি দেখে নেবেন। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গেও কিন্তু দুর্যোগের চোখ রাঙানি। রবিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। এই দুটি জেলায় জারি করা হয়েছে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা। এছাড়াও দুই দিনাজপুর এবং মালদহতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবারও এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সপ্তাহের শেষে অর্থাৎ বৃহস্পতিবার থেকে আবার নতুন করে বর্ষণের দাপট শুরু হতে পারে। সব মিলিয়ে বলা যায়, রবিবারের এই হালকা রোদটুকুন আমাদের কিছুটা স্বস্তি দিলেও বর্ষার মেঘ কিন্তু এখনো পুরোপুরি কাটেনি। দক্ষিণ এবং উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি এবং ঝড়ের চোখ রাঙানি এখনও জারি। পরিস্থিতির দিকে সতর্ক দৃষ্টি রাখছে প্রশাসন এবং আলিপুর আবহাওয়া দফতর। আমরাও আপনাদের আবহাওয়ার সর্বশেষ আপডেট জানাতে থাকব। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।